এটা কি নিয়েছেন? এই যে পচা?
ওই একটু চাই আনছি।
হায় রে, এগুলো দরকার নাই, এগুলো ফেলাই দি ঠাকুরমা, এগুলো ফেলাই দি।
হ্যাঁ,
আপনার দেখেন এক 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 গাছ কচুর লতি নিয়ে আসছে উনি।
খাইতে পারি কাতল মাছ পড়া পারি ওই।
কাতল মাছ ডাল কতটুকু আনবো?
আর আর দাঁড়া নিয়ে আনবি।
দেখেন একটু টোস্ট নিয়ে আসছে। এই হচ্ছে ওনার খাবারের। করছিলেন ভাত?
হয়, ওই দশ দিয়া দিয়ে খাইয়া ফুই যাব মানে।
আরে
ও ঔষধেই তো লাগে।
ঔষধই লাগে, বয়স হইলে তো লাগে ওষুধ, আর কি লাগে। যারা এই ভিডিওটা দেখছেন, আজকে আমার একজন ছোট ভাই আছে সাথে, নাম হচ্ছে শুভ। তো আমরা ছুটে চলেছি একজন খুবই অসহায় মানুষের পাশে একটু দাঁড়ানোর জন্য, দেখি ওনার জন্য কি করা যায়। আপনার ঘর কোনটা?
এই তো
এইটা আপনার ঘর?
হয়, এই দু কোনো রকম উঠাইছে।
দর্শক, এইটা মানুষের, একজন মানুষের ঘর হইতে পারে এইরকমের। আসলে দেখেন, একটা ঘর হইলে সুবিধা হয় আপনার।
ঘরে চাই। হয়,
দেখেন, এটা আপনি হয়তো ক্যামেরায় দেখে কতটা বুঝতে পারবেন তা জানি না, তবে দেখেন এই হচ্ছে ওনার ঘর।
ঘর চাই, পয়সার অভাবে ঘরে বেরিয়ে গিয়া।
একটা মানুষের ঘর এইরকম। দেখেন এই হচ্ছে
আজকাল মানুষের যাত্রা।
এই হচ্ছে ওনার ঘরের অবস্থা। দেখেন দর্শক, চলেন ঠাকুরমা, এই যে আপনার পর্যন্ত চলে আসলাম, কি করতে পারি আপনার জন্য বলুন?
হ্যাঁ, ও সুখে থাকছি যে দাদামণিরে তো।
সুখে শোনেন, আমরা সুখে কিভাবে থাকবো? আপনার মতো লোকজন যদি কষ্ট থাকেন, যে আপনার কেউ নাই, আপনার এই যে আমরা নাতির বয়সী লোকজন, আমরা কি ভালো থাকতে পারি বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগে না।
ভালো লাগে? এই
হিন্দু মুসলমানে যায় না কিন্তু।
না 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 না, মানুষ মানুষ হইতে হবে।
এই
আপনি আজকে কি রান্না করবেন?
আইস হায়, ওই দশ দিয়া দিয়ে খাইয়া ফুই যাব মানে।
হ্যাঁ, করছিলেন ভাত? আরে দেখেন দর্শক, এই একটু পলিথিন দেওয়া ঘরে, এই জল টিনের ঘরে এই জল পড়ে, তারপর তো পলিথিন দেওয়া ঘর, সেই আবার কি অবস্থা। এই যে কি আনছেন একটু দেখতাম, বের করেন তো সকালবেলা।
আবার এই এই কেশ তেল আনছি, আর এই কতটি পান দিছে। এই
এই হচ্ছে ওনার বাতি জ্বালানোর জন্য যে তেল, কেরোসিন তেল।
হায়,
এই পানটুকু কিনে আনছেন?
এই একটু চাইয়া আনছি, আর নাই কিছু।
দর্শক দর্শক এই হচ্ছে ওনার, দেখেন একটু টোস্ট নিয়ে আসছে, এই হচ্ছে ওনার খাবারের।
ওই ওই
তো এখন আমরা যে আসছি, আমাদেরকে একটু টোস্ট খাওয়াবেন নাকি?
খা খা,
হুম, দর্শক দেখেন মানসিকতা দেখেন। এই যে আমি বললাম আমাদেরকে, আমরা দুইখান টোস্ট নিব এখান থেকে।
হ্যাঁ নে নে,
এটা কি নিয়েছেন? এই যে পচা?
ওই একটু চাইয়া আনছি।
হায় রে, এগুলো দরকার নাই, এগুলো ফেলাই দি ঠাকুরমা, এগুলো ফেলাই দি।
হ্যাঁ,
আপনার একটু চাইয়া চিনতে নিয়ে আসছে।
এগুলো দরকার নেই, এই যে ফেলাই দিলাম, এটা খাওয়ার মতো না আসলে। এই দেখেন, এইটু দেখেন, এক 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 গাছ কচুর লতি নিয়ে আসছে উনি। এই যে দেখেন ফেলাই, এগুলো সবাই ফেলাই দেবো আমরা। আপনার আমরা যদি আপনার সাথে এক মিল খেতে চাই, আমাদের একটু রান্না করে খাওয়াবেন? বাজার একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করে না আপনার?
খাওয়াবো
কি খাইতে মন চায় আপনার বলেন?
কিছু নাই বাজারে এখন।
আমি আমি যে বাজারে হোক আমি আপনার জন্য নিয়ে আসবো। কি আনবো বলেন আপনি বলেন।
না না, দুটা ডাইল আনবি।
ডাইল আর একটু মাংস নিয়ে আসি।
না খাই না,
কি কোনো মাংস খান না?
খাই না,
তাহলে মাছ নিয়ে আসি। কি মাছ খাবেন বলেন?
খাইতে পারি কাতল মাছ ফোনা পারি হইলে।
কাতল মাছ?
হ্যাঁ,
আচ্ছা, কাতল মাছ নিয়ে আসবো আপনার জন্য। আজকে বাজার কোথার জন্য? শ্রীরামকাঠির বাজার। শ্রীরাম,
কিস্তি আনবি, দারচিনি আনবি, মরিচের গুঁড়ি, পেঁয়াজ রসুন খাই না।
হ্যাঁ, পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুন, তেল,
হ্যাঁ, তেল লাগে,
তেল লাগবে। সয়াবিন তেল নাকি সরিষার তেল?
সর্ষে তেল।
সরিষার তেল লাগবে। সয়াবিন তেলও একটু নিয়ে আসি, লাগে না ভাজা টাজা খেতে?
আর আর হয় লাগে।
আচ্ছা ঠিক আছে, তাহলে মাংস খাবেনই না, ডাল নিয়ে আসবো।
না, খাই না। হয়,
ডাল কতটুকু আনবো?
আর আর দাঁড়া নিয়ে আনবি।
হাজার নিয়ে আসবো, তাতে হবে?
হবে
আমি আপনার একটু বাজার করে দিয়ে যাবো, যাতে কয়েকদিন ভালো খেতে পারেন। আবার আসবো আপনার কাছে। এখন ওই বাজার আরো পরে করতে হবে, কাতল মাছটা কিনতে হবে আগে ওনার জন্য। আছে মাছ কাটাই নেওয়া যায়? আছে। হুম
ওনার দিন ফাল মাছ দেয় পারবে সে ব্যবস্থা করবে।
কাকা, এইটা এই যে ওনার জন্য ফ্রি দিয়ে দিস. ধন্যবাদ কাকা। এই যে আমাদের এইদিকে ব্যাগ, এই যে এটা দিল সাথে কাকা, আশীর্বাদ করেন।
বাবা, তোরা কি করছো? ও পেঁয়াজ রসুন আনছো কিয়া?
পেঁয়াজ রসুন আনি নেই, আপনার জন্য মাছ টাছ নিয়ে আসছি। দেখেন বের করেন এক এক করে কি কি আছে এখানে।
মোবাইল খাবি না?
খাবো না, অন্য আর এক সময় খাবো না। এই যে দোকানদার এই যে একটা সাবান দিয়ে দিছে আপনার জন্য, বলছি আপনার জন্য দিয়ে দিল এই যে।
পশু কয়জন ও?
আর আমরাও একটা নিয়ে আসছি সাবান, এই যে আপনার জন্য এটা লাগবে।
হ্যাঁ
হলুদের গুঁড়ো অল্প অল্প করে আনছি, আবার আনবো না, এগুলো শেষ হবে তারপর আবার দেবো অনেক।
হ্যাঁ,
একটু জিরা, হ্যাঁ,
জিরে তো আনতেই পারি না। এ কি?
এ থেকে কাপড় চোপড় ধোবেন।
ও
আর এই হচ্ছে এই যে দারচিনি এলাচি, এটার ভিতরে সব কিছু আছে। যে একটু বাজার তরকারি, হ্যাঁ সবগুলো ঢুকাই ঠিকঠাক মতো রাখবেন। হ্যাঁ এই
হ্যাঁ,
তারপরে এক সময় আসবো নাইসা, একসাথে খাবো অনেক, অন্য আর এক সময়, অন্য আর এক সময়।
হ্যাঁ খাবি খাবি। ও হাজার টাকা লোক মাংস
আমার নাম হচ্ছে মিঠুন, মনে থাকবে না?
মিঠুন।
বাজারে টাজারে কারো কাছে যদি কোনো সমস্যা হয় ওষুধ টষুধ খাওয়াটাও দেখি শুভ একটু দরকার।
ও ঔষধেই তো লাগে।
ঔষধই লাগে, বয়স হইলে তো লাগে ওষুধ, আর কি লাগে? খাবার দাবারের থেকে বেশি দরকার হয় ওষুধ, শুধুমাত্র ওষুধ খাওয়ার জন্য।
হয়।
এটা দিয়ে ওষুধ খাবেন। আবার দেখা গেছে আবার চিত্ত মামার কাছেও যদি আমার কথাও বলেন তা ওষুধ দিয়ে দিবে এনে, আমার কথা বললেই হবে।
ও
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন,
চির সুখে থাকো।
হ্যাঁ, তোমরা না খাইয়ে
তুমি
আশীর্বাদ করেন।
যাবা, এইটা কেমন?
এমএ পারছো? হ্যাঁ।